কেন ভাই, আপনারা কেন মানুষের কাছে চিহ্নিত হইবেন, কালার হইবেন বলেন তো? তারপরে আমাকে মান্তশা হাওলাদার মনে হয়, উনি আমাকে 25 স্টার গিফট করার জন্য thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, আমরা নাজমুল হক ভাইয়ের পরিবার একটু চলে যাব। হ্যাঁ, নাজমুল হক ভাইয়ের পরিবার একটু চলে যাব। যারা যারা আছে সবাই যাওয়ার চেষ্টা করব, যাতে আমরা সবাই ভালোবাসা নিয়ে আসতে পারি। 7.6K followers ওনার হলো, 7.6K followers. যারা এখনো যুক্ত হয় নাই, ওয়াচিং 250, পিন পোস্টে এতজন। এখানে আপনার কি জানি আমাকে হয়তো বা লাইভ থেকে বুস্ট বা শেয়ার দিছে, এই জন্য এত ওয়াচিং না। আর কি করার বলেন, আপনার লাইভ করলে যদি কেউ যদি এটা করে, কিছু করার আছে না? আপনাকে ফলো দিছে টোটালে 20 জন 25 জনের মতো, এটা আমি জানি। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পোস্ট না, রিয়াকশন হবে না তো? রিয়াকশন আপনার এটা জানেন না যে আপনার রিয়াকশন তো এটা আপডেটের কারণে আজকে 1.5 মাস দেওয়া যায় না রিয়াকশনটা, কিন্তু ফলো দিই আপনাকে। এই যে নাজমুল রায়হান ভাইয়ের পরিবারে কতজন গেছে আমি এখন আপনাকে বলেই দিছি। হ্যাঁ, এই পরিবারে গেছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 জন গেছে অনলি, মাত্র 22 জন। বাকিরা কই? বাকিরা কই? এত বেশি হইলে কি হবে? আমি এবার নামগুলো বলি, কে কে গেছেন কে কে যান নাই। হ্যাঁ, তাহলে আমি এদিকের সাথে ওইদিকে মিলিয়ে নিতে পারবো। ফিউডে গেছে MD Palash, the art of life, Setu, A Shubha, MD Abdul Hakim ভাই, আজমির ওয়াহিদ, ইসলাম সামিরা, রবিউল ইসলাম রবি, জেকলেন গোমস, শিপা আক্তার, স্নেহা রয়, মামনি দাস, জাবেদ আহমেদ, জুলেখা আপু, প্রিয়ঙ্কা আপু, সোহেল রানা, আন্দিতা মজুমদার, রাবণ দাস, কিং আরাফাত ইব্রাহিম, স্বপ্না ব্লগ। বাকি একজনও যান নাই। বাকি এদিকে এবার আমি নামগুলো বলি কে কে যান নাই। ফয়সাল মিয়া আপনি যান নাই, মাজহারুল ইসলাম আপনি যান নাই, আব্দুল মতিন ভাই আপনিও যান নাই, তারপরে রহিম সোহেল ভাই আপনিও যান নাই, মান্তশা হালদার আপনিও যান নাই, আপনি স্টার দিচ্ছেন, ওকে। তারপরে নাজমুল হক ভাই যে ভাইকে পিনে রাখছি উনিও কিন্তু যুক্ত হয় নাই। অনেকেই যুক্ত হয়, মানে বেশিরভাগ লোকই আপনারা ফলো দেন না। এখন আমার কি দোষ? আপনারা যদি আপনার আইডিতে পিন দিচ্ছি আপনি যাবেন কেমনে মানুষ? অনেকেই যান নাই, এই না গেলে তো আপনাদের লস। আমি তো বলে দিছি যারা যারা পিনে ফলো দিয়ে যুক্ত হইবেন তারা আমার থেকে পিন পাইবেন, যারা দিতেন না তারা পাইতেন না, এতে আপনাদের লস। হাবিব এসকে আপনিও ফলো দেন নাই, তাহলে তো অনেকেই দেন নাই। তাই আপনারা ফলো না দিলে আমি আপনাদেরকে কেমনে গীতা গ্রাম কোন যে হুসেন ভাই ফলো দেন নাই, তো কেমনে কোন? আপনারা যদি ফলো না দেন আমি আপনাদেরকে বসাবো কিভাবে? ফলো যদি না দেন আমি আপনাদেরকে বসাবো কিভাবে? পরে কোন যে ভাই আপনার লাইভে জীবন দিয়ে লাইছি, আপনি আমার লাইভে <clears throat> জীবন দিয়ে লাইছেন কিন্তু ফলো দেন না। আমি তো এবার এসে 10-15 জনের নামে বলছি, এর মধ্যে আপনারা 10-15 জন ফলো দেন না। দেখি এই আপুটাকে কতজন, 11,000-এর পরিবার। হ্যাঁ, মানন্তোষ হালদার মনে হয়েছে ওনার নামটা। দেখি ওনার 11,000-এর পরিবারে কতজন যুক্ত হন আমি একটু দেখি। হ্যাঁ, 11,000-এর পরিবারে কতজন যুক্ত হয়?
ভাই, আমি গরিব মানুষ, আমি আপনাকে অনেক আগে বলছিলাম যে আপনি আমার মেনশন দেন, আপনি আমার কথা শুনছেন কিনা আমি জানি না, বাট স্টারটা চাই নাই। আমি আপনার থেকে মেনশন চাইছিলাম যে মেনশন দিলে আমি আপনাকে পিনে বসিয়ে দিব, অনেক আগে গেছি। Thank you so much আপনাকে। এই পরিবারে কতজন গেছেন আবার একটু গণাই দিতেছি। হ্যাঁ, এই তো নাজমুল হক ভাই কিন্তু ফলো দিচ্ছে অনেককে। প্রথমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 জন। এটাতে 24 জন অলরেডি ফলো দিয়ে দিচ্ছেন। বাকি যারা আছেন ফলো দিতে টাকা লাগে না, পয়সা লাগে না। ফলো দিতে টাকা লাগে না, পয়সা লাগে না। ঠিক আজকে 15 দিন পরে লাইভ করতাম আইসি, লাইভ করতাম আইসা যদি ভালোবাসাটা আপনারা না দেন, আমি আপনাদের থেকে স্টার চাই না, শুধু কমেন্ট আর ফলো দিয়া নজরে আসে। এত কষ্ট করে এত রাত্রে লাইভ করি, আপনি আমার লাইভে আসছেন, তাহলে ফলোটা দিতে সমস্যা কি? Sohel Rana, thank you so much. Nazmul ভাই, thank you. Faisal Mia, thank you. Ajmer Wahid, thank you. ফিওডে, thank you. Mamuni Das, thank you. Shakil Bhandari, Andita, okay, Israt Jahan, Priyanka আপু, পলাশ, রবিউল, Jacqueline, Abdul Hakim, the art of Zahed Ahmed, Subhash, Shipa, king Arafat, Rabon, Sneha, Hussain ভাই, ওকে। বাকি যারা আছেন আপনারা কিন্তু একজন ফলো দেন নাই। ভাই, আমি <clears throat> কিন্তু আপনাদেরকে বারবারই বলি, ফলো না দিলে ভালোবাসাটা নাই, ফলো না দিলে ভালোবাসাটা নাই। তখন কিন্তু বলতে পারবেন না যে ভাই আপনার লাইভে এত কষ্ট করে এসেছিলাম, এতে আপনার লস। আর আপনাদের উদ্দেশ্যে বলি, হ্যাঁ, অনেকের নামে কমপ্লেন আসছে, আমার কাছে স্ক্রিনশটও আছে যে কিছু লোক আমার লাইভে, অনেক লাইভে, মানে লাইভে ফলো দেয়, লাইভ থেকে আবার আনফলো করে। কেন? আপনার কয় টাকা লস করছে উনি, আপনি ওনাকে আনফলো করবেন কেন? কেউ কাউকে আনফলো করবেন না, দয়া করে কেউ কাউকে আনফলো করে কারো রুচি থেকে উঠবেন না। আমি ওই সময় বলছিলাম যে কেউ যদি আপনাকে একটা স্টার দিতে পারে, ওই লোক 10,000 স্টার দেওয়ার মতোই কিন্তু ক্ষমতা রাখে। এই জিনিসটা মাথায় রাখবেন সবাই, হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন সবাই। ওকে, এখন আমি আপনাদের মধ্যে একজনকে পিন দিয়ে দেখি, হ্যাঁ, এখন আপনাদের মধ্যে একজনকে মেনশন দেন, মেনশন দেন, mention, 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 mention. সবাই একটু মেনশন দেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন দেন, যাতে আমি আপনাদের মধ্যে একজনকে বসে পিন, ফলোয়ার্স আর স্টার দিব। মেনশন দেন, মেনশন দেন, mention, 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 mention. Mention না দিলে কেমনে বসাবো? আমাকে একটু সাপোর্ট দেন। অবশ্যই মেনশনটা দেন, আমি আপনাকে বসে সাপোর্টটা দিতাম। মেনশন না দিলে আমি আপনাদেরকে কেমনে বসাবো বলেন তো? মেনশন তো দিতে হবে, মেনশন দিতে হবে, মেনশন দিতে হবে। না না, এখানে রিয়েল এত লোক না, বুঝছেন? এখানে হয়তোবা কেউ কেউ হয়তো বা অটো ভিউ দিচ্ছে, নয়তো বা গ্রুপ শেয়ার দিচ্ছে, যে কেউ, বাট এদিকে 40 থেকে 50 জন থাকতে পারে, আমার লাগে যে 40 থেকে 50 জন। এরপরে যেটি আছে সেটি আন্দাজে, হ্যাঁ, বাট কিছু করার নাই, কেউ যদি কিছু করে দেয় কিছু করার নাই। ওকে, আমরা একটু চলে যাবো এখন জাভেদ আহমেদ ভাইয়ের পরিবারে। আমরা এখন চলে যাবো একটু জাভেদ আহমেদ পরিবারে। যারা যারা আছে সবাই যাবো জাভেদ আহমেদ ভাইয়ের পরিবারে, সবাই যাবো, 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 সবাই। Let's go, let's go, let's go, সবাই, সবাই যাওয়ার চেষ্টা করবো। ওকে, এই পরিবার আমরা সবাই যাবো, জাভেদ আহমেদ ভাইয়ের পরিবার আমরা সবাই যাবো। ওনার হলো 36K followers, 36K followers. ওকে, আমরা সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই। যারা এখনো যুক্ত নাই, প্রত্যেকটা লোক যুক্ত হওয়ার চেষ্টা করবেন, যাতে আমি আপনাদেরকে বসাইতে পারি, ভালোবাসার আসনে ভালোবাসা দিতে পারি। সবাই, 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 সবাই। Let's go everyone, সবাই, যাতে সবাইকে যুক্ত হইলে আমি যাতে সবাইকে ভালোবাসা দিতে পারি, যাতে আমি সবাইকে একটু একটু করে ভালোবাসা দিতে পারি। 20টা গ্রুপে শেয়ার করে দিয়েছি, টাইমলাইনে শেয়ার করছি বলে আব্দুল মতিন হোসেন ভাই আমাদেরকে 50 স্টার ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. কিন্তু আপনি কোনো মেনশন কমেন্ট দেন নাই, এটা কিছু করার নাই। এই যে আমাদের কুমিল্লা ছেলে ভাই, আপনারা কিন্তু কোনো মেনশন কমেন্ট নাই যে আমি আপনাকে বসাবো। মেনশন কমেন্ট না থাকলে কিন্তু বসান যায় না, এটা কিন্তু ভালো করে জানেন। তারপর আমাদের রবিউল হাসান রবি আমাদেরকে কিছু স্টারের ভালোবাসা দিচ্ছিল, ওনাকেও আমি বসাইতে পারি নাই, মেনশন কমেন্ট পাই নাই দেখি পর্যন্ত। তার মধ্যে আমরা একটু চলে যাবো এখন জাভেদ আহমেদ ভাইয়ের পরিবারে। জাভেদ আহমেদ ভাইয়ের পরিবারে যাবো সবাই, let's go everyone, সবাই, let's go everyone, সবাই, প্রত্যেকটা লোক যাবো। উনি ওনার 5 ঘন্টা আগে একটা ফটো পোস্ট দিচ্ছে, আমরা ফটো পোস্টে কিছু স্টারের ভালোবাসা দিয়ে দিব, কিছু স্টারের ভালোবাসা দিয়ে দিব। Thank you so much, join my live, okay. যারা এখনো যুক্ত হন নাই, শর্টকাট যুক্ত হইয়া শর্টকাট ভালোবাসার আদান প্রদান করেন সবাই। Let's go everyone, সবাই, let's go everyone, সবাই। প্রত্যেকটা লোক প্রত্যেকটা পরিবারে যুক্ত হইতে হবে ভাই, প্রত্যেকটা লোক প্রত্যেকটা পরিবারে যুক্ত হইতে হবে সুসম্পর্ক করার জন্য, তাইলে কিন্তু ভালোবাসা নাই। আব্দুল মতিন হাসান ভাই একটা মেনশন করে দেবেন, কুমিল্লা সেলিম একটা মেনশন করে দিবেন, তারপর হলো আমাদের এই রবিউল ইসলাম রবি একটা মেনশন করে দিবেন, যাতে আমি আপনাকেও বসাইতে পারি, ভালোবাসার আসনে ভালোবাসা দিতে পারি সবাই। Let's go everyone, সবাই, let's go everyone, সবাই, let's go everyone, সবাই। প্রত্যেক লোক প্রত্যেক পরিবারে যাইবো, ভালোবাসার আদান প্রদান করবো আমরা। প্রত্যেক লোক প্রত্যেক পরিবারে যাইবো, ভালোবাসার আদান প্রদান করবো আমরা সবাই। যত শর্টকাট যাইবেন তত শর্টকাট ভালোবাসা পেয়ে যাবেন, হ্যাঁ। ওকে, আমরা জ্যাকলিন আপুকে একটু পেয়ে গেছি, চলে যাবো জ্যাকলিন আপুর পরিবারের সবাই। Let's go everyone, সবাই, সবাই যাবো। 3 point, sorry, 6.1K follower, 6.1K follower Jacqueline আপুর, 6.1K follower. যারা যারা যুক্ত হইবেন তাদের মধ্যে একজন আবার সুন্দর করে পেয়ে যাবেন ভালোবাসার পিন, ভালোবাসার পলাশ, ভালোবাসার স্টার। যারা এখনো যুক্ত নাই, shortcut, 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 tap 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 করবো, যুক্ত হইবো আমরা সবাই। Tap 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 করবো সবাই, সবাই, সবাই। ট্যাপ ট্যাপ কিন্তু বন্ধ হয়ে গেছে, ট্যাপ ট্যাপ বন্ধ হইলে কিন্তু হইব না। ওকে, আমাদের জ্যাকলিন আপুর পরিবারে আমরা চলে এসেছি কিছু স্টারের ভালোবাসা দেওয়ার জন্য।
যারা এখনো যুক্ত হন নাই, প্রত্যেকটা লোক যুক্ত হওয়ার চেষ্টা করবেন, যাতে নেক্সট পিনটা আপনাদের মধ্যে একজনকে দিতে পারি, যাতে নেক্সট পিনটা আপনাদের মধ্যে একজনকে সুন্দর করে দিয়ে দিতে পারি। হ্যাঁ, যাতে নেক্সট পিনটা আপনাদের মধ্যে একজনকে সুন্দর করে দিতে পারি। আমি জেকলিন আপুকে দিয়ে দিলাম 50 স্টারের ভালোবাসা। জেকলিন আপুকে দিলাম 50 স্টার ভালোবাসা, কারণ উনি আমার কমেন্ট বক্সে থাকে, প্রত্যেকটা কমেন্ট বক্সে থাকে, কমেন্ট করে, রিপ্লাই কমেন্ট করে। এই জন্য উনি আমার তরফ থেকে পেয়ে গেছে 50 স্টারের কম্বো। 50 স্টারের কম্বোটা পেয়ে গেল আমাদের জেকলিন আপু, পেয়ে গেল 50 স্টার কম্বো। নেক্সট পিন, এখনকার পিনটা দিব আপনাদের মধ্যে একজন সেলিব্রিটিকে, কে পাবেন জানি না, কিন্তু একজন পেয়ে যাবেন শর্টকাট। যত শর্টকাট যুক্ত হইবেন তত শর্টকাট আমার থেকে পিন ফলোয়ার্স আর স্টারের ভালোবাসাটা পেয়ে যাবেন। এই ভাইটা আমাকে কিছু স্টারের ভালোবাসা দিছে, আব্দুল মতিন হোসেন ভাই। ওকে, আমরা চলে যাবো আব্দুল মতিন হোসেন ভাইয়ের পরিবারে। হ্যাঁ, আমরা চলে যাবো আব্দুল মতিন হোসেন ভাইয়ের পরিবারে। সবাই 3.1K followers. এই তো রিয়েল আইতেছে, রিয়েল এবারকার রিয়েল আইতেছে। হ্যাঁ, এই রিয়েল গুলাতে চলে আইতেছে। এখনো কি আছে? ওমা, এখন হচ্ছে কমতে কমতে 15 জন হয়ে গেছে। এখন হচ্ছে 15 জন হয়ে গেছে ওয়াচিং। দেখলাম 300, 200, 115 জন। নেটে ডিস্টার্ব নাকি তা? যাক, যা আছে ভালো আছে, কাবজাব করে লাভ নাই। ওকে, আমরা এখন চলে যাব আব্দুল মতিন ভাইয়ের পরিবার। দেখি ওনাকে কতজন ফলো দেয়। ওইখানে এখন কত।